দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে সকাল নয়টা থেকে দুই ঘন্টার কর্মবিরতি পালন করেছেন সারা দেশের মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। সকাল থেকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের সব পরীক্ষা নিরীক্ষা এবং ঔষধ বিতরণ কার্যক্রম বন্ধ ছিল। এতে তীব্র ক্ষোভ প্রকাশ করেন সেবা নিতে আসা স্থানীয়রা। দোসরা ডিসেম্বরের মধ্যে দাবি আদায় না হলে সারা দেশের মেডিকেল কলেজ ও হাসপাতালগুলোয় কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালনের ঘোষণা দেন তারা। সকাল থেকে Munshiganj জেনারেল হাসপাতালের সামনেও একই দাবিতে দুই ঘন্টার কর্মবিরতি পালন করেছেন মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। তারা জানান, তিন দশক ধরে দশম গ্রেডের দাবি জানিয়ে আসলেও তা বাস্তবায়নের কোনো উদ্যোগ নেই। এ বিষয়ে আরো জানাতে রংপুর থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী সরকার মাজহারুল মান্নান। মাঝার, আন্দোলন আন্দোলনরতরা কি কি কর্মসূচি ঘোষণা করে কর্মবিরতি শেষ করলেন?
Which is the world class cable brand? Walton Cables, নিরাপদ আগামী সংযোগ।
মারছি যে কর্মসূচিটি ঘোষণা করা হলো, আজকে দুই ঘন্টা কর্মবিরতি পালন করা হলো, সে কারণে কি ধরনের ভোগান্তি সেটি আমরা আপনাদেরকে একটুখানি পরে দেখাতে চাই। তারা যে কর্মসূচিটি ঘোষণা করেছে তা সেটি হচ্ছে যে আগামী দুই তারিখের মধ্যে যদি তাদের দাবি অর্থাৎ দশম গ্রেড যদি বাস্তবায়ন করা না হয় তাহলে তারা আগামী যে তিন ডিসেম্বর আছে, তিন ডিসেম্বর তারা সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত কর্মবিরতি পালন করবেন এবং পরের দিন অর্থাৎ চার ডিসেম্বর সারা বাংলাদেশের সবগুলো সরকারি এবং বেসরকারি যে কলেজ, হাসপাতাল এবং মেডিকেল কলেজ আছে সেগুলোতে তারা কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করবে, এই ঘোষণা তারা দিয়েছেন। আমি যদি আপনাদেরকে দেখাতে পারি যে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের যে ফার্মাসি অর্থাৎ যেখানে ওষুধ দেওয়া হয়, যেহেতু টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টরা তারা এই কর্মবিরতিটি পালন করছেন, এখানে অসংখ্য মানুষ আমরা দেখেছি যে সকাল আটটা থেকে কিন্তু এখানে ভিড় জমিয়েছিলেন। এবং এখন দেখেন আপনি দেখবেন যে যখন কর্মবিরতির পর যখন তারা খুলেছেন দেওয়ার জন্য তখন এখানে কত মানুষের ভিড় সেটি আপনি দেখতে পাবেন। এর বাইরে আমাদের কাছে যে তথ্য আছে, এই রংপুর মেডিকেল কলেজে রেডিওলজি বিভাগ, ফিজিওথেরাপি বিভাগ, আলট্রাসোনোগ্রাম সহ প্রায় একান্নটির মতো যে পরীক্ষা নিরীক্ষা হয়, প্রত্যেকটি পরীক্ষা নিরীক্ষা কিন্তু এই গেল এই দুই ঘন্টায় কিন্তু হয়নি। সে কারণে কি পরিমাণ ভোগান্তিতে পড়েছেন আমরা একটু যদি শুনতে চাই রোগীদের কাছে। আপনি কখন এসেছেন এখানে কি নেয়ার জন্য,
আমি আসছি রিপোর্ট দেখার জন্য, ডাক্তার দেখার জন্য। ডাক্তার দেখাইছি, ওষুধ নেওয়ার জন্য দাঁড়াই আসছি।
কখন এসেছেন,
আসছি নয়টার দিকে।
আপনি কেন আসছেন,
এই যে শরীরে চুলকা চুলকি ইয়ার জন্য
কি অবস্থা?
এখন তো এই এই অবস্থায় আছি।
আমরা একটু রোগীদের কাছে শুনতে চাই কি কি নেয়ার জন্য আসছেন মা?
ওষুধের জন্য আসছি, পাই নাই, আরো একটা ওষুধ পাই নাই।
পাইছেন?
তো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে রংপুর Medical কলেজ হাসপাতাল, আপনি জানেন যে এটা একটা খুবই মিডল পয়েন্ট, অর্থাৎ রংপুর বিভাগের যে আটটি জেলা আছে, আটটি জেলার রোগীরা এখানে আসেন এবং কি পরিমাণ ভোগান্তিতে পড়েছেন তারা সেটি আপনারা তাদের মুখে শুনলেন। এবং আন্দোলনকারী যারা আছেন তারা কিন্তু অ্যাডামেন্ট আমরা দেখেছি, তারা যেটি বলছে যে যদি তাদের দাবি না মানা হয় তাহলে আগামী চার তারিখ থেকে তারা কমপ্লিট শাটডাউনে যাবে। আপনি জানেন যে টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টরা হচ্ছে ফ্রন্ট ফাইটার, তারা যদি না থাকে তাহলে আসলে রোগীদের সেবা কার্যক্রম কোথায় যাবে সেটি এখন দেখার বিষয়। এ ব্যাপারে সরকারের সরকার কতটুকু উদ্যোগ গ্রহণ করে সেটিও দেখার বিষয়।
মাঝার, আপনাকে ধন্যবাদ।